হেফাজত ইসলামের আমির জনাব মৌলানা মহিবুল্লাহ বাবুনগরী আবারও জামাত ইসলামের বিরুদ্ধে বলেছেন তিনি জামাত ইসলামীকে ভোট না দেয়ার আহ্বান জানিয়েছেন তা আমরা তার জবাবে প্রথমেই বলবো না মহিবুল্লাহ বাবু নগরীর আহ্বানে কেউ সাড়া দিবেন না জামাত ইসলামীকেই ভোট দিন মহিবুল্লাহ বাবুল আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি সোলাইমান অ্যানালাইসিস চ্যালেঞ্জ দিচ্ছি মহিবুল্লাহ বাবুনগরী একজন বড় আলেম তার অনেক এলেম এলেমের জাহাজ কোনো সন্দেহ নেই ইসলামী শরীয়তের বিভিন্ন উইং এ তার যে এলেম তার ছাত্র হওয়ার যোগ্যতা আমাদের নেই কিন্তু বর্তমান তার বাস্তবতা এটাই যে আমরা যদি কোনো একটা আহ্বান জানাই এই ফেসবুক ইউটিউবে সে আহ্বানের যে গুরুত্ব মহিবুল্লাহ বাবুনগরীর বক্তব্যে সেই গুরুত্ব নাই আমাদের বক্তব্য যে কয়েকজন লোক আমল করবেন মানবেন শুনবেন বা যে কয়েকজন লোক আমাদের বক্তব্যের মাধ্যমে মোটিভেটেড হবেন অনুপ্রাণিত হয়ে সিদ্ধান্ত নেবেন মহিবুল্লাহ বাবু নগরীর বক্তব্যে সে পরিমাণ লোক শুনবেন না মানে এই তার বক্তব্যের কোনো তাসির নাই ভ্যালু নাই এমনকি হেফাজতের লোকজন হেফাজতের তরুণী কেউই তার বক্তব্যের আহ আমল করে না এখন এই যে কথাটা বললেন যে জামাত ইসলামীকে ভোট দিবেন না জামাতকে বিএনপির লোক কিন্তু এমনি ভোট দিবেন না আওয়ামী লীগের লোক কিন্তু কিন্তু যারা জামাতকে ভোট দিবেন বলে ধরে নিয়েছেন কিন্তু এই মহিবুল্লাহ বাবু কথা এখন ভোট দিবেন না এরকম একজন লোক আপনি পাবেন না তার পরিবারের লোকদের মধ্যে পাবেন না তার কথা তার পরিবারের সদস্যরা শুনে না তার মানে এই মহিবুল্লাহ বাবুনগরীর বক্তব্যের আসলে কোনো তাৎপর্য নেই ভ্যালুলেস গুরুত্বহীন এজন্য আমরা এখনো তাকে সম্মান দিয়ে কথা বলি হুজুর অত্যন্ত মুরব্বী মানুষ তার ব্রেইন ঠিকভাবে কাজ করছে না তিনি এখন রোবটের মতো তাকে যে ইনপুট দেওয়া হয় সেটা আউটপুট হয় তার মাধ্যমে যা বলানো হয় সেটা তিনি বলেন এখন এই আহ্বান কেন তিনি জানান ওটা সালাউদ্দিন আহমেদের কারসাজি সালাউদ্দিন আহমেদের সাথে যারা জানেন না তাদের অবগতির জন্য জানাচ্ছি এই রোবট মামলানা মহিবুল্লাহ বাবুনগরী রোবট এই সেন্সে তার নিজের কোন কার্যকারিতা সক্ষমতা নেই তাকে যেভাবে ইনপুট দেওয়া হয় ওইটি আউটপুট পাবেন এই অর্থে তাকে কারা চালায় তার প্রোগ্রাম কি প্রোগ্রাম মানে সফটওয়্যার কোন সফটওয়্যার মাধ্যমে চলে দুইটা সফটওয়্যার একটা হচ্ছে সালাউদ্দিন সফটওয়্যার সালাউদ্দিন অ্যাপস সালাউদ্দিন অ্যাপস আর একটা হচ্ছে বাহউদ্দিন কে ইনকিলাবের বাহিন এবং দুইজনে ভারতের দালাল ইন্ডিয়ান দুইটা অ্যাপস মহিবুল্লাহ বাবু নগরী চলেন আর এই অর্থে কিয়াস করলে বলা যায় সালাউদ্দিন কি বাবু নগরী এখন ভারতের দালাল ভারত যা সেট করে দেয় কারণ অ্যাপটা তো ভারতীয় ওইটাই জাস্ট বাঙালি লাইনে এসে যেমন আইফোন অ্যাপল ওটা তো আর সৌদি আরব কিন্তু আছে আপনি দেখবেন যে ওখানে আরবি লেখা আসে আমাকে একজন একটা আইফোন দিয়েছিল আরবি লেখা ওঠে মানে এনা যে এটা ওটা ভার্সন কিন্তু মূল জিনিসটা আমেরিকার এরকম আহ এই যে বাবুনগরী রোবট হুজুর যা বলেন এটা মূলত ইন্ডিয়ান কিন্তু ওই বাংলাদেশি ভার্সনে তার কাছে ওইটা যায় আপনারা ওইটা দেখেন এই বাহাউদ্দিনটা আবার কে সালাউদ্দিন কিন্তু জানেন ভালোভাবে সালাউদ্দিন এই লাইনটা পেল কিভাবে সালাউদ্দিনের বাবা একজন কৌমি আলেম ছিলেন তো ওই হিসাবে তার বাবা যেহেতু কৌমি আলেম এবং বাবুনগরী ঘরণার এই হিসাবে তার একটা পারিবারিক লাইন আপ আছে ওইটাকে এখন পলিটিক্যাল ইউজ করছে এটাকেই বলে ধর্ম ব্যবসা এর জন্য বাবুনগরীর আশেপাশে কে যাবে কে যাবে না এটা সব সালাউদ্দিন ঠিক করে দেন এমনকি বাবুনগরীর সাথে সাক্ষাৎ করেছেন সেটা কিন্তু সালাউদ্দিন আহমেদ নিয়ে গেছে আর আর সুখবর জানাই যে এই রোবট হুজুরের যে হেফাজত এই হেফাজত চলবে না মাদ্রাসা ভিত্তিক নতুন একটা হেফাজত ইসলামী আসবে একটু ভিন্ন নামে তবে এটা নিয়ে চিন্তিত হওয়ার কিছু নেই এই বক্তব্য ভবিষ্যতে এরবটুজির বক্তব্যের জবাবও আমরা দিতে যাবো না কারণ এগুলো অকার্যকার কোনো ইম্পর্টেন্স নাই আলে মোলামা বলতে যারা বোঝায় তাদের কোনো ফতোয়া জামাত ইসলামের বিরুদ্ধে নেই একতলাভ আছে ফতোয়া আনে কৌমিয়া আলে মোলামারা হাটাচারির প্রধান পটিয়ার প্রধান জামে আরাবিয়ার প্রধান জামিয়া রহমানিয়ার প্রধান ফরিদাবাদ মাদ্রাসার প্রধান যাত্রাবাড়ি মাদ্রাসার প্রধান বাড়িধারা মাদ্রাসার প্রধান তাদের কোনো ফতো আছে জামাতকে ভোট দেওয়া যাবে না জাইজ না ইসলামের কথা হ্যাঁ ওইসব যেমন বাড়িদারার লোকজন এরা বিএনপি করে করুক কিন্তু ফতোয়া তো নেই এখন এই বাহাউদ্দিনটা আবার কে বাহাউদ্দিন বাবা মালানা মান্নানের ছেলে আপনারা জানেন এই মলানা মান্নান কে এটা যদি বুঝেন আপনার অবাক হবেন এই মলোনা মান্নান হচ্ছে আইফ খানের উজুরি এমনকি পরবর্তীতে মলানা মান্নানকে সম্ভবত জিয়র রহমান বা এরসাদ শিক্ষামন্ত্রী বানিয়েছিলেন একে ব্যবহার করেছিলেন মালানা ছিলেন না তিনি ছিলেন সরকারি আয়ুব খানের দালাল মানে এই যে জামাতের লোকজন অনেকে মলানা মান্নানকে বাহাউদ্দিনের বাবাকে সম্মান করেন কিন্তু তারা জানেন না যে এই আহ মান্নান কি ছিলেন তিনি আলিয় মাদ্রাসার শিক্ষক সমিতির নেতা আসছিলেন পরে তাকে ধরে নিয়ে গেছিল একবার আয়ুব খান আয়ুব খান একটা প্রজেক্ট নিল যে জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতির বৈধতা দিতে হবে জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতির পক্ষে ফতোয়া দিয়ে দিল মারোনা মান্না বুঝতে পারছেন এরা হচ্ছে দরবারি ক্রয়কৃত হুজুর যে শাসক চাইলে কিনতে পারে আবার আরেক শাসক মানে এই বাহাউদ্দিনের বাপও ছিল দালাল অনেকে না জেনে তাকে সম্মান করে হ্যাঁ তার অনেক ভালো দিক হয়তো আছে কিন্তু এই বাহাউদ্দিন বাহাউদ্দিনের বাপ এইভাবে শাসক যা বলে ওই ফতোয়া দিয়ে টাকা পয়সা পেয়েছে মন্ত্রী হয়েছে সে টাকা পয়সা দিয়ে ইনকিলাব বানিয়েছে পরবর্তীতে ওই ভারতীয় লাইন এসেছে হাসিনার লাইনে ছিল হাসিনার লাইন থেকে ইন্ডিয়ান লাইন আর ওই লাইনটা এখন সালাউদ্দিন মেনটেন করিয়ে সালাউদ্দিন বাবু নগরীর প্রোগ্রাম বা বাবু যে অ্যাপস ওইটা সেট আপ দিয়ে এই রোবট চালান আর সেই রোবটের কতোয়া হচ্ছে জামাত ইসলামীকে ভোট দিবেন না এটা কেউ শুনবেন না চট্টগ্রাম হাটাচারের পরবর্তী মডেল সরকার উচ্চপদম শানের সালাত সম্মেলনে প্রধান ঐতিহ্য বক্তব্য তিনি এই সমালোচনা করেন এবং হাটাচারের উপজ্রাসাখা এই সম্মেলনের আয়োজন করে এগুলোর কোনো তাৎপর্য নেই ভোট দিবে কাকে চান যারা সরিয়ে বিশ্বাস করে না তাকে ভোট দিবে কখনোই না হেফাজত যাতে প্রতিষ্ঠা করতে না পারে নির্বাচনে ভোট যাবে না যারা পূজা আর রোজা একই বলে এগুলো কি ইসলাম না পূজা রোজা একই বলেনি আপনি এটা কোথায় পেয়েছেন না আপনি তো রোবট আপনাকে এটা ইনপুট দেওয়া হয়েছে আপনি বলেছেন যে কিছু পান্না জামাতের বিরুদ্ধে তো ওইটা বলুক ওটার ব্যাখ্যা হয়েছে পূজা আর রোজা কখনো শিশির এক বলেননি এটা মিথ্যা কথা আপনি হুজুর হয়ে মিথ্যা কথা বলছেন পূজা রোজা এক এই কথা পূজা রোজা যারা এক বলে এর মানে একজন হুজুর এই শেষ বয়সে যারা একরকম হুজুর দাড়ি এরকম মিথ্যা কথা বলে আমাদের লজ্জা হয় যে একজন হুজুর এরকম মৃত্যুক তা ওই হুজুর আসলে হুজুর না তো রোবট জামাত ইসলামী গিনে হেফাজতের আমিরের এমন বক্তব্যের জবাবে চট্টগ্রাম নগর জামাতের ইসলামী কোনো কোন মন্তব্যে দেখাবেন যে কি জন্য ভাই এ তো রোবটের বক্তব্যের কোন দাম আছে স্মার্ট চট্টগ্রাম মহানগরী জামাতে স্মার্ট এগুলো গোনার টাইম নেই